আনোয়ার শাহ রোডে ফের আগুন, শহরে অগ্নিকাণ্ডের ঘটনা, এবার লর্ডসের মোড়ের বাজারে আগুন লেগেছে। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আগুন নিয়ন্ত্রণে দমকলের তিনটি ইঞ্জিন সেখানে পৌঁছেছে। আনোয়ার শাহ রোডে ফের অগ্নিকাণ্ডের ঘটনা, এবার লর্ডসের মোড়ের বাজারে আগুন। কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ইতিমধ্যেই দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ চালাচ্ছে। অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, কি পরিস্থিতি? আগুন কি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে?
এই মুহূর্তে আগুন কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। তার কারণ প্রথমে দমকলের যে তিনটি ইঞ্জিন কাজ করেছিল, দমকলে আরো দুটি ইঞ্জিন পৌঁছলো, সব মিলিয়ে পাঁচটি ইঞ্জিন এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। কারণ লর্ডসের মোড়ে এই যে বাজার, সেই বাজার বাজারে যে আগুন লাগার ঘটনা, সেই আগুন লাগার ঘটনা কিন্তু এখনো পর্যন্ত কারণ স্পষ্ট নয়। কিন্তু আচমকাই আগুন যখন লেগে যায়, সেখানকার মানুষজন তারাই প্রথমে আগুন নেভানোর কাজে যখন হাত লাগায়, পরবর্তী ক্ষেত্রে দমকলে খবর দেওয়া হলো, দমকলের তিনটি ইঞ্জিন, পরে আরো দুটি ইঞ্জিন, সব মিলিয়ে পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে এসছে। আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনার তারা চেষ্টা করছে যাতে আগুন নতুন করে ছড়িয়ে না পড়ে, তারা কিন্তু সেই চেষ্টাই করছে। কিন্তু বাজারের বেশিরভাগ অংশটাই কিন্তু একেবারে আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে পাঁচটি ইঞ্জিন তারা জল দিয়ে আগুন আয়ত্তে আনার চেষ্টা করছে এবং আগুন লাগার কারণ কি এখনো দমকল কর্মী তাদের কাছে কিন্তু এটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। কিন্তু আচমকাই আগুন লাগার খবর যখনই ছড়িয়ে পড়ে, সঙ্গে সঙ্গে সেখানকার মানুষজন বাজারে যারা ছিল কিন্তু আগুন নেভানোর কাজে হাত লাগায় এবং এই আগুনে তুমি শিখা দেখতে পাচ্ছি যেভাবে আগুন ছড়িয়ে পড়ে, তৎক্ষণাৎ দমকলের তিনটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছয়, পরে দুটি। এই মুহূর্তে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে না আসলেও আগুন কিন্তু একেবারে ছড়িয়ে যেতে না পারে সেই ব্যবস্থা কিন্তু দমকল আধিকারিক তারা করছে।
অনুপ সঙ্গে থাকো। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, আনোয়ার শাহ রোডে ফের আগুন, এবার লর্ডসের মোড়ের বাজারে আগুন। আগুন নিয়ন্ত্রণে দমকলের ষোলোটি ইঞ্জিন। অনুপ রয়েছে আমার সঙ্গে, অনুপের সঙ্গে আমি আবারও কথা বলবো। অনুপ, খুব খুব স্বাভাবিকভাবেই এখনই বলা সম্ভব নয় যে কিভাবে আগুন লেগেছে। ইতিমধ্যেই দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ চালাচ্ছে, কিন্তু তাও স্থানীয় বাসিন্দারা, প্রতিবেশীরা তারা কি বলছেন, যারা ছিলেন বা যারা দেখলেন ঠিক কখন আগুন লাগলো?
তো এখন থেকে ঠিক এক ঘন্টা আগে আগুন লাগার খবর তারা কিন্তু একেবারে প্রথম পায় বলে এমনটাই জানা যায়। এবং যখন আগুন লাগার এই খবর পায় তারা কিন্তু কিভাবে আগুন লাগলো এটা কিন্তু স্পষ্ট, তাদের কাছেও সেটা কিন্তু পরিষ্কার নয়। কিন্তু দমকলের যেহেতু এতগুলো ইঞ্জিন এই মুহূর্তে আগুন নেভানোর যারা কাজ করছে তারা তাদের কাছেও সেই ব্যাপারে কিন্তু পরিষ্কার নয়। কিন্তু যেভাবে বাজারটা সম্পূর্ণ নিমেষের মধ্যে কিন্তু, যেহেতু বাজার পাশাপাশি একাধিক দোকান ছিল, নিজি দোকান ছিল, সেই কারণে নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে। কিন্তু তারা এখানকার প্রত্যক্ষদর্শী বা বাজারের আশেপাশে যারা থাকে তারা জানাচ্ছে প্রায় এক ঘন্টা আগে কিন্তু এই আগুনটা লাগে এবং আগুন লাগার সাথে সাথে নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে। তারাই প্রথমে আগুন নেভানোর কাজে যখন হাত লাগায়, পরবর্তী ক্ষেত্রে দমকলের আধিকারিকদের খবর দেওয়া হলে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়, কিন্তু আগুন সম্পূর্ণভাবে এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি। যাতে নতুন করে আগুন না ছড়িয়ে পড়ে তারা কিন্তু সেই দিকটা দেখছে। কিন্তু আগুন লাগার যে কারণ, সেই কারণ নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। দমকল আধিকারিক তারা জানাচ্ছে আগুন কিভাবে লাগলো পরবর্তী কিন্তু তারা খতিয়ে দেখবে। কিন্তু যখনই আগুন লাগে তারা খবর পাওয়ার তৎক্ষণাৎ
হতাহতের কোনো খবর রয়েছে অনুপ? কেউ আটকে রয়েছে?
দেখো, দমকলের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে আটকে থাকার
ভিতরে কেউ আটকে থাকার সম্ভাবনা রয়েছে অনুপ?
দেখো দমকলের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে ভিতরে কেউ আটকে থাকার সম্ভাবনা নেই, কিন্তু আগুন যখন নেভানো হচ্ছিল সেই সময় কিন্তু হুড়োহুড়িতে দু একজন পড়ে গিয়েছিল এমনটা জানতে পারা যাচ্ছে। কিন্তু ভিতরে আটকে থাকার বা হতাহতের কোনো রকম খবর নেই, দমকলের পক্ষ থেকে এটা স্পষ্ট করা হয়েছে। কিন্তু আগুন যেহেতু নিমেষের মধ্যে ঘিঞ্জি এলাকা বাজার নিমেষে ছড়িয়ে পড়ে, সেই কারণেই কিন্তু দমকল
এবং পাশেই দেখা যাচ্ছে অনুপ বহুতল রয়েছে, সেক্ষেত্রে তো আগুন ছড়িয়ে পড়াটা আশঙ্কা থেকেই যাচ্ছে।
হ্যাঁ পাশে যেহেতু বহুতল রয়েছে সেখানে আগুন ছড়িয়ে পড়ার যে আশঙ্কা থাকছে সেই কারণে দমকলের আধিকারিক তারা কিন্তু চারপাশ দিয়ে এই মুহূর্তে গোটা বাজার যেখানে আগুন জ্বলছে সেখানে কিন্তু আগুন একেবারে সম্পূর্ণভাবে তারা নতুন করে না ছড়িয়ে পড়ে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চাইছে।
হুম,
কিন্তু দমকল কর্মী তারা জানাচ্ছে যেহেতু আগুনের এতটাই লেলিন শিখা সেই কারণে যাতে নতুন করে আশেপাশে যেহেতু একাধিক বহুতল আবাসন আছে সেখানে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই কারণেই কিন্তু দমকল আধিকারিক তারা চারপাশ থেকে যেমন জল দিচ্ছে এবং তারা চেষ্টা করছে জল দিয়ে কোনোভাবে আগুনটা আয়ত্তে আনতে। তার পরবর্তী ক্ষেত্রে তারা আগুনের উৎসস্থলে পৌঁছবে এমনটাই মনে করছে। কিন্তু যাতে নতুন করে আগুন ছড়িয়ে না পড়ে সেই কারণে দমকলের আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে যে জায়গায় আগুন লেগেছে বাজারে চারপাশ থেকে জল দিয়ে এই মুহূর্তে আগুন আয়ত্তে সম্পূর্ণ আনার চেষ্টা করছে।
কটা ইঞ্জিন সর্বশেষ কাজ করছে আগুন নেভানোর জন্য?
দমকল দপ্তর দমকল মন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছিল প্রথম তিনটি, পরে আরো দুটি পাঁচটি, পরে আরো পাঁচটি ইঞ্জিন, সব মিলিয়ে দশটি। এবং এই মুহূর্তে যেটা জানতে পারা যাচ্ছে বারোটি ইঞ্জিনের বেশি কিন্তু সেখানে ঘটনাস্থলে পৌঁছেছে। তারা কিন্তু সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু আগুনের উৎসস্থলে যেহেতু পৌঁছতে পারছে না সেই কারণে দূর থেকে কিন্তু তারা জল দিচ্ছে এবং যাতে যেহেতু যেদিকে বিল্ডিং এর বহুতল বিল্ডিং রয়েছে সেদিকে কিন্তু একটা একটা জায়গায় জল দিয়ে একেবারে সেই জায়গাটা আগুনকে সীমাবদ্ধ করতে চাইছে। কিন্তু যেহেতু আগুনের এতটাই লেলিন শিকার হয়েছে যেখানে দমকল কর্মীরা পৌঁছতে বেগ পেতে তাই দূর থেকে সেখানে জল দিচ্ছে এবং তারা চেষ্টা করছে যাতে যে বহুতল আবাসন রয়েছে সেই বহুতল আবাসনের কাছে কোনো রকম ভাবে সেখানে ক্ষতিগ্রস্ত না হয়। সেই কারণে কিন্তু দমকলের আরো ইঞ্জিন যাচ্ছে এবং দমকল মন্ত্রী তিনি নিজেও নজরদারি রাখছেন এমনটাই জানাচ্ছেন। তিনি ঘটনাস্থলে আজকে আসতে পারেন কিছুক্ষণের মধ্যে এমনটাও জানা যাচ্ছে। কিন্তু দমকল কর্মী তারা জানাচ্ছে যেহেতু বারোটির বেশি ইঞ্জিন সেখানে কাজ করছে, নতুন করে যাতে আগুন ছড়িয়ে পড়বে তারা এমনটাই কিন্তু মনে করছে। কিন্তু যেহেতু পাশে বহুতল বিল্ডিং রয়েছে সেখানে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য সেদিকে জল দিয়ে কোনোভাবে কিন্তু আগুন যাতে না ছড়ায় নতুন করে সেই চেষ্টাই তারা চালিয়ে যাচ্ছে।
সঙ্গে থাকো অনুপ। আনোয়ার শাহ রোডে ফের অগ্নিকাণ্ডের ঘটনা, ভয়াবহ অগ্নিকাণ্ড, লর্ডসের মোড়ের বাজারে আগুন লেগেছে। এখনো পর্যন্ত এক ঘন্টা হয়ে গেলেও আগুন নিয়ন্ত্রণে আনা, পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দমকল কর্মীরা সেখানে আগুন নেভানোর কাজ চালাচ্ছে। দমকলের ষোলোটি ইঞ্জিন সেখানে পৌঁছেছে এবং আগুন নেভানোর কাজ চলছে, কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে, তার কারণ ঘিঞ্জি এলাকা, কিন্তু আশঙ্কা ছড়িয়েছে, আতঙ্ক ছড়িয়েছে। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে আগুন লেগেছে যেই বাজার, সেই বাজারের পাশেই কিন্তু বহুতল রয়েছে। তাই আগুন যাতে কোনোভাবে ছড়িয়ে না পড়ে সেই কারণেই কিন্তু দমকল কর্মীরা বেগ সঙ্গে নিয়েই আগুন নেভানোর কাজ চালাচ্ছে।
আনোয়ার শাহ রোডে ফের আগুন, এবার লর্ডসের মোড়ের বাজারে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে দমকলের কর্মীরা যথেষ্ট বেগ পেতে হচ্ছে, তার কারণ ঘিঞ্জি এলাকা এবং তার মধ্যেও তারা আগুন নেভানোর কাজ চালাচ্ছে। ষোলোটি ইঞ্জিন সেখানে পৌঁছেছে। আমার সঙ্গে রয়েছে অনুপ, অনুপের সঙ্গে আবারও কথা বলবো। অনুপ, এখনো আমরা দেখতে পাচ্ছি কালো ধোঁয়া বেরোচ্ছে এবং অর্থাৎ এখনো পর্যন্ত এক ঘন্টা হয়ে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এবং তার পাশে যেমনটা বহুতল আমরা দেখতে পাচ্ছি, বেশ কয়েকটি বহুতল রয়েছে, ষোলোটি ইঞ্জিন কাজ করছে। দমকল কর্মীরা কি জানাচ্ছে?
করা হচ্ছে, সাথে ইঞ্জিন তারা কিন্তু এই মুহূর্তে আগুন নেভানোর দিকে কাজ করছে। নতুন করে আগুন ছড়িয়ে পড়ার কোনো রকম আশঙ্কা নেই। তার কারণ যখন আগুন লাগে, এক ঘন্টা আগে আগুন লাগে, তারপরেই কিন্তু দমকল আধিকারিক তারা ঘটনাস্থলে পৌঁছেছিল এবং তারপরে লক্ষ্য করা যায় যেহেতু চারপাশ দিয়ে আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে যারা ছড়িয়ে না পারে সেই চেষ্টা যেমন করে, তারই পাশাপাশি দমকল কর্মী তারা চেষ্টা করে আগুনের উৎসস্থলে পৌঁছতে। পরবর্তী ক্ষেত্রে এত সংখ্যক ইঞ্জিন পৌঁছানোর পরে তারা কিন্তু একেবারে উৎসস্থলে পৌঁছয় এবং আগুন একেবারে এখন নতুন করে ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা নেই, আগুন আয়ত্তে এমনটাই বলা চলে। তার কারণ নতুন করে কিন্তু আগুন ছড়াবে না এমনটা দমকল আধিকারিক তারা যেমন জানাচ্ছেন, তারা কিন্তু স্পষ্ট করছে আগুন কিন্তু ষোলোটি ইঞ্জিনের চেষ্টায় এই মুহূর্তে আয়ত্ত আয়ত্তে আনতে পেরেছে। কিন্তু কিছু পকেট
আরো আপডেট নেবো অনুপ, তুমি সঙ্গে থাকো, আমরা এই খবরেই নজর রাখবো। একটা ছোট্ট বিরতির পর ফিরছি এই খবর নিয়ে, সঙ্গে থাকবেন।